আসসালামু আলাইকুম। সকালের নাস্তা রেডি করতে চলে আসছি। আজকে রুটির সাথে রেস্টুরেন্টের স্টাইলে ভেজিটেবলস তৈরি করব। আমি এখানে ভেজিটেবল হিসেবে নিয়েছি পেঁপে, গাজর, ধুন্দুল, ঝিঙা আর আলু। এগুলো আমি একটু লবণ আর হলুদ দিয়ে প্রেশারে দুইটা বাসি দিয়ে নিব। নিয়ে তারপর ওপেন করে আমি একটা ডিম ফেটিয়ে এর সাথে মিক্স করে নিব। আমি এভাবে দিয়ে দিয়েছি, আপনারা একটু করে ঢালবেন আর একটু করে নেড়ে চেড়ে নিলে ভালো হয়। আমার একটু ব্যস্ত ছিল, এই জন্য আমি এভাবে করতে পারি নাই। আমি একসাথে দিয়ে তারপর মিক্স করে নিয়েছি। আপনারা একটু একটু ঢালবেন আর মিক্স করবেন, তাহলে লুকটা সেম টু রেস্টুরেন্ট স্টাইলেই হবে। আর আমি এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে আলাদা মিক্সড করে এটার সাথে অ্যাড করেছি। অ্যাড করে মিক্স করে 1 মিনিট আমি জাল দিব। দেওয়ার পরে অন্য কড়াইতে আমি সরিষার তেল নিয়ে একটু রসুন, একটু পেঁয়াজ আর একটু জিরা দিয়ে একটু বাগার মতো দিব, যেন ফ্লেভারটা ভালো আসে। এই জন্য ফ্লেভার সাথে টেস্টটাও বাড়বে, এই জন্য আমি এটা অ্যাড করেছি। আপনারা এভাবে করতে পারেন, এভাবে করলেই বেশি ভালো লাগে। বাটা মশলা ইউজ করা থেকে এভাবে বাগার দিলে অল্প পেঁয়াজ রসুনেই আমার মনে হয় যে তরকারির টেস্ট আরও বেশি আসে। আপনারা এভাবেই ট্রাই করবেন। আর যারা প্রেশার ইউজ করেন না তারা এমনি কড়াইতেই সেদ্ধ করে নিতে পারেন। প্রেশারটা ইউজ করি কারণ সকালে একটু ব্যস্ততা থাকে, সব কিছু একটু ঝটপট কাজ করে নিতে হয়। আমার পেঁয়াজ রসুনটা অলমোস্ট ভাজি হয়ে এসেছে। এখন আমি প্রেশারের ভেতরেই এটা ঢেলে দিব। যেহেতু আমি রুটিগুলো সেঁক দিব, যেহেতু রুটি করে হাফ ছাঁকা করে ফ্রিজে রেখে দিই, সেখান থেকে বের করেই দিই, শাক দিই পুরোপুরি সেঁকে নিই। তো আজকে আর এক্সট্রা করে ফ্রাই প্যান ইউজ করছি না, যেহেতু কড়াইটা কাজে লাগছে, সেহেতু এটাতে এর ভেতরেই একটু তেল আছে, এই জন্য এর ভেতরে শাক দিয়ে নিয়েছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।